আজ সকাল থেকেই মনটা একটু ভারী, হালকা বৃষ্টি, মাঠ ভিজে গেছে, কিন্তু আমাদের অনুশীলন বন্ধ হবে না, কারণ স্বপ্নের জন্য প্রস্তুত থাকতে হয় সব আবহাওয়ায়। আমাদের বড় ভাইরা অক্লান্ত পরিশ্রম করতেছে, কোচ হিসেবে আছে উত্তম দা, এক্সেলেন্ট এফোর্ট।
হাত পা একসাথে, হাত পা একসাথে। ছোট ভাই সাবাস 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 সাবাস, গুড।
আসসালামু আলাইকুম বড় ভাইরা।
কো না তুমি আমার কইছিলা,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার এটা কো
তুমি এই তোমার জুতা দিয়ে
গুড মর্নিং গাইস, শুনতেই পাচ্ছেন কি পরিমাণে বাতাস হচ্ছে। যাই হোক, welcome back to another new daily blog. পার্কে চলে এসেছে আমাদের বড় ভাইরা, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাইরা।
কো না তুমি আমার কইছিলা,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার এটা কো।
তুমি এই তোমার জুতা দিয়ে দিয়ে দাও। আর হাতে জুতা দিতেছে কিছু বাইকটা দেই।
আমাদের একাডেমিক প্র্যাকটিস সেশন পর্যবেক্ষণ করতেছেন আমাদের academy manager Swapan sir. Swapan sir কিছু বলেন প্লিজ। একাডেমি প্র্যাকটিস যে পার্কে হচ্ছে, একাডেমিতে হচ্ছে না, জায়গা নাই একাডেমিতে। এদিকে তুমি একটাই পেস বোলার, যাও একটা যাও। এদিকে আবির ব্যাকফুট করতেছে, পার্টনার সাদি, এইদিকে সাকিন আর আলিফ ব্যাকফুট, আর হচ্ছে আমার পার্টনার আসিফ, আর হচ্ছে আমি। আসিফ চলো।
পার্কের ভিতরেই স্কিল ট্রেনিং করছি আমরা, মানে ব্যাট বল ছাড়াই স্কিল ট্রেনিং, জাস্ট টুকটাক স্কিল ট্রেনিং। আলিফ, আলিফ তুই আর হেল্প কর।
সেকেন্ড কিসা?
হ্যাঁ
আমি কই আছিলাম?
ওই যে নে হ্যাঁ নে নে কেন দিতে বলটা উঠবো, বলটা যে একটা পয়রা বলটা উঠবো একবারে একেবারে মুখ বরাবর। ছাড়বা উঠতে দিলি ছাড়বা।
এই যাও। আমাদের কিছু বলা শিখে আমাদের শিখানো হয়েছে, শিখানো শিখাইতে
কে যেমন এই বলটা
না আমি ছাড়ছি এই বল, আর নিচে বল ছাড়ছি। এই যে এটি লাগাই দিলে যাবো। এই যে বাইরে বল লাগান
একটা
ফুল বহুত।
নো,
কিছু বলাস না, গিয়ে কিন্তু কাঠ খেলা যায় না, মনে করবি অনেক জায়গা না জুড়ে এগুলো মনে হালকা একটু প্লেস প্লেস করলে।
তোমার তো মাথা ঘুমাইতে তুমি তুমি নতুন ভাবে করতেছো অনেক যে ব্যাট নিয়ে আসো এই অনুযায়ী খেলো, লাগাই তুমি সবটি পাইবা, ইচ্ছা করলে তো সবটি তোমার আপার কাট এইটা এটা বড় পাইবা। এনা শিখতেছিল সারা আর বিরিয়ানি। বিশটা হ্যাঁ, লাস্ট বিশ।
আমাদের বড় ভাইরা অক্লান্ত পরিশ্রম করতেছে, কোচ হিসেবে আছে উত্তম দা, এক্সেলেন্ট এফোর্ট।
হাত পা একসাথে, হাত পা একসাথে। ছোট ভাই আছে সাবাস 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 সাবাস, গুড।
ইন্সপায়ারেশনের মতো আছে আমাদের জিমিদা।
স্টপ।
ফাইনালি আজকের মতো প্র্যাকটিস সেশন শেষ, চলে যাচ্ছি বাসায়। এই হচ্ছে cricket academy of Mymensingh. Cricket academy of ময়মনসিংহে কেউ নেই, আর থাকবেই বা কিভাবে, যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, নিম্নচাপ শুরু হয়েছে। এ হচ্ছে উইকেট, ওই আরেকটা উইকেট, সুন্দর। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের যে পরিবেশটা সুন্দর। এটা হচ্ছে বোলিং, বোলিং হ্যান্ড, এপাশে ফুটবল, এপাশে আমাদের প্রিমিয়ার লিগের মাঠ, দারুণ একটা পরিবেশ। তো যাই হোক, এই হচ্ছে আমাদের academy, cricket academy of Mymensingh. এই একাডেমির স্টুডেন্ট আমি। প্র্যাকটিস তো শেষ, এখন বাসায় চলে যাই। যাওয়ার আগে অবশ্যই খালার কাছে যেতে হবে। খালা আমার লাঞ্চ রেডি করে রাখছে, লাঞ্চটাকে নিয়েই চলে যাবো আমার বাসায়। ফাইনালি বাসায় চলে আসছি। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের আজকের প্র্যাকটিস সেশনটা শেষ। আজকের প্র্যাকটিস সেশন নিয়ে যদি আমি রিক্যাপ করি, অ্যাকচুয়ালি গতকালকে থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মাঠ ভিজে আমরা সবাই জানি, কিন্তু আমাদের একাডেমি প্র্যাকটিস কিন্তু বন্ধ না। কারণ ইয়াস, তুই কোথায়?
কারণ স্বপ্নের জন্য প্রস্তুত থাকতে হয় সব আবহাওয়ায়। তো যাই হোক, আজকের ব্লগটা নিয়ে যদি আমি কথা বলি, আজকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে গেলাম, আরিফুর রহমান রবিন স্যারের সাথে কথা হলো। সে বললো আসলে দিশু মাঠে তো কিছু করা যাবে না, মাঠ তো ভিজা। আমি বললাম হুম। তো হুম বলার পরে সে বললো যে দিশু পার্কে চলে যাও, পার্কে গিয়ে একটা রানিং সেশন করো, আমি আধা ঘন্টার মধ্যে আসতেছি, তারপর আমি একটু স্কিল ট্রেনিং করাবো। তো যাই হোক, পার্কে গেলাম, সবার সাথে দেখা হলো, হাই হ্যালো করলাম, আমাদের একাডেমি ম্যানেজার আসলো, ইভেন আরো কিছু বড় ভাইরা ছিল, আব্দুল মজিদ ভাই, জিমিদা, তাদের সাথে একটু হাই হ্যালো করলাম, জিমিদার সাথে একটু মজা মাস্তি করলাম। তারপরে একাডেমিক রানিং সেশন শুরু হয়েছিল। আমি প্রথমে একাডেমিতে জয়েন করি নাই রানিং সেশনটাতে আর কি, টেন র্যাপস দেওয়ার পরে আমি একাডেমিক সেশনে জয়েন করি, কেননা গতকালকে আমি একটা ভারী রানিং সেশন করেছিলাম ফর্টি ফাইভ মিনিটসের, যার কারণে আজকে আমার রানিংটা এতটা ইম্পর্টেন্ট ছিল না, তারপরও একটা ওয়ার্ম আপের সেশন করেছে আর কি। তো যাই হোক, তারপরে আরিফুর রহমান রবিন স্যার আসলো, ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো, তারপরে আবার বৃষ্টি থেমে গেল। এখন পার্কে কি ধরনের স্কিল ট্রেনিং করা যায় আইডিয়া করেন আপনারা। আমরা জাস্ট ছোট ছোট স্কিল ট্রেনিং করলাম, বল ডাক করা, তারপরে হচ্ছে ফুটওয়ার্কের কাজ করা, এগুলো করে আবার একটা ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টিতে আমরা চলে গেলাম বৈশাখী মঞ্চে। বৈশাখী মঞ্চে যাওয়ার পরে তখন অলমোস্ট আমাদের প্র্যাকটিসটা শেষ। তো তারপরে বৈশাখী মঞ্চে আর কি অবস্থান করলাম, সবার সাথে একটু গল্প গুজব করলাম, আমি একটা ফটোশুট করলাম আমার থাম্বনেলের জন্য, এই ব্লগটার জন্য স্পেশালি। তারপরে সবাই সবার মতো চলে গেল, আমি উত্তম দাকে একটা ছোট কাজে হেল্প করলাম, তারপরে আমিও স্যারের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে আসার পরে একাডেমির একটু ফুটেজ নিলাম আপনাদেরকে দেখানোর আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে একাডেমিতে আমি একটু থাকলাম, ইতিমধ্যে দেখি পিছন থেকে রবিন স্যার ডাকছে যে দিশু তুমি এখানে কি করছো, চলে যাও। তারপরে আমিও চলে আসলাম আবিরের দোকানে, এসে আবিরের সাথে দেখা করলাম। আবিরের দোকানে একজন ট্রাউজার কিনতে আসছে, সে আসলে কোথায় ট্রায়াল দিবে, ট্রায়াল রুম খুঁজে পাচ্ছে না, সেটা নিয়ে আবিরের সাথে মজা করলাম। সর্বোপরি খালার কাছে গেলাম, খালার কাছে যাওয়ার পরে আমার দুপুরে খাবার নিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় আসতে আসতেই আবার বৃষ্টি শুরু, বৃষ্টি থামছে, বৃষ্টি পড়ছে, এই অবস্থাতে আছে। এখন চলছে নিম্নচাপ, তো বৃষ্টি হবে, আবার বৃষ্টি থামবে, এটাই স্বাভাবিক। তো তারপরে বাসা আসার আগেই আসিফের সাথে, আসিফ তো আমাকে ডাক দিল, তার সাথে দেখা করলাম, তার সাথে একটু গল্প করলাম। সে একটা সাইনবোর্ড লিখতেছে বাসা ভাড়া দেওয়া হবে, তো সেটা নিয়ে মজা করলাম। আবার আসিফ বলতেছে এই বৃষ্টির মধ্যে কেন প্র্যাকটিসে যাও, কি প্র্যাকটিস হয়। তারপরে ওকে একটু মোটিভেট করলাম, কারণ ও বৃষ্টির কারণে প্র্যাকটিসে যায় না। বৃষ্টি হোক আর ঝড় হোক ভাই, প্র্যাকটিস চলমান আছে, চলমান থাকবে। আপনি যদি এই ছোট একটা বৃষ্টিকে মানে প্রবলেম মনে করে প্র্যাকটিস না করেন, এটা আপনার লস। কারণ দেখতে দেখতে সিজন চলে আসবে, সিজন চলে আসবে কি অলরেডি আমরা একটা প্রি সিজনের মধ্যে আছি, সর্বোচ্চ দুই মাস, তারপরে কিন্তু সিজন চলে আসবে। হয়তো আপনার লোকাল লিগ চলবে, নাহলে ঢাকা লিগ চলবে। Be prepared for yourself.
তো এটা আপনাকে মোটিভেট করলাম, আপনাকে মোটিভেট করলাম, আসিফকে মোটিভেট করেছি, আমার নিজেকেও মোটিভেট করেছি। তো আজকের এই ব্লগটা, সরি ব্লগটা এখনো শেষ না, এই ছিল আজকের ডেইলি ব্লগ। আজকের ডেইলি ব্লগটা ইন্টারেস্টিং, স্লাইটলি ইন্টারেস্টিং, কেননা আসলে কোথায় প্র্যাকটিস করি, কীভাবে প্র্যাকটিস করছি এই বৃষ্টির মধ্যে, তারপরে কী ধরনের প্র্যাকটিস করছি, কী ধরনের রানিং সেশন করছি, কী ধরনের স্কিল ট্রেনিং করছি, সব কিছু আছে আজকের ডেইলি ব্লগে। I hope আপনি এনজয় করবেন, এনজয় যদি নাও করেন তাও আমাকে সাপোর্ট করবেন, I hope so. তো আজকের ব্লগটা এখানেই শেষ। আমি হয়তো বা লাঞ্চের ফুটেজ দেখানোর চেষ্টা করবো, হয়তো বা আপনারা এটা ব্লগের শেষ প্রান্তে গিয়ে দেখতে পারবেন। তো যাই হোক, আজকের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ, সরি আপনারা তো আজকের ব্লগটা দেখবেনই। তো যাই হোক, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ব্লগে। একটা কথা বলি সবসময়, Dishu Shah ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত আটটা বাজে একটি করে ব্লগ আপলোড হবেই, আপনি এটা মিস করবেন না, আমিও মিস করবো না, আপনি দেখতেও মিস করবেন না। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের প্রতি কৃতজ্ঞ, কেননা আপনারা আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করছেন, that's why. ঠিক আছে, বাই বাই আজকের মতো।